وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। আল্লাহ পাক বলেন, এই জমিনের মধ্যে এমন কোন চতুষ্পদ জন্তু নাই যেই চতুষ্পদ জন্তুর রিজিকের জিম্মাদারি আমার আল্লাহ নেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ এই জমিনের মধ্যে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মাদার জোরে বলেন কে? ইল্লা আলাল্লাহ রিজকুহা। আল্লাহ পাক বলেন সবার রিজিকের জিম্মাদার আমি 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 আল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা, এবং আল্লাহ পাক তাদের বাসস্থান, তাদের সমাধিস্থান এ সম্পর্কে আল্লাহ পাক জানেন।
পাক তাদের বাসস্থান, তাদের সমাধিস্থান আল্লাহ পাক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কুল্লুম ফি কিতাবিম মুবিন, আর প্রত্যেকটা বস্তু কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে লিখিত রয়েছে, লিপিবদ্ধ রয়েছে।
কুল্লু ফি কিতাবিন মুবিন, আর প্রত্যেকটা বস্তু কিতাবের মধ্যে স্পষ্টভাবে লিখিত রয়েছে, লিপিবদ্ধ রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো আয়াতে কারিমার তরজমা।
এগুলো আয়াত কারিমার তরজমা।
আল্লাহ পাক গোটা পৃথিবীর যত মাখলুক রয়েছে সকলের রিজিকের জিম্মাদার জিম্মাদারি নিয়েছেন।
আল্লাহ পাক গোটা পৃথিবী যত মাখলুক রয়েছে সকলের জিম্মাদার জিম্মাদারি নিয়েছেন।
রিজিক কাকে বলা হয়?
রিজিক কাকে বলা হয়?
রিজিক বলা হয় যেটাকে কোনো প্রাণী আহার্য হিসেবে গ্রহণ করে, যার মাধ্যমে তার শক্তি সঞ্চার হয়, যার প্রবৃদ্ধি শরীর মাংসপেশি গঠন হয়, এটাকে রিজিক বলা হয়।
রিজিক বলা হয় যেটাকে প্রাণী আহার্য হিসেবে গ্রহণ করে, যার মাধ্যমে তার শক্তি সঞ্চার হয়, যার প্রবৃদ্ধি শরীর মাংসপেশি গঠন হয়, এটাকে রিজিক বলা হয়।
এই রিজিক প্রথমত দুই প্রকার।
এই রিজিক প্রথমত দুই প্রকার।
বলেন তো রিজিক কয় প্রকার?
রিজিক কয় প্রকার?
দুই প্রকার। একটা হলো হালাল রিজিক, আরেকটি হলো হারাম রিজিক।
একটা হলো হালাল রিজিক, আরেকটি হলো হারাম রিজিক।
একটি হলো কি রিজিক?
একটি হলো কি রিজিক?
হালাল, আরেকটি হলো হারাম।
হালাল, আরেকটি হলো হারাম।
আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
একটি হলো হালাল রিজিক, আরেকটি হলো হারাম রিজিক।
একটি হলো হালাল, আরেকটি হলো হারাম রিজিক।
কোনো বান্দা যদি হারাম রিজিক যদি উপার্জন না করে, হারাম রিজিকের পন্থা যদি অবলম্বন না করে, কষ্ট হলেও সে হারাম রিজিকের দিকে যায় না।
কোন বান্দা যদি হারাম রিজিক অর্জন না করে, হারাম রিজিকের অবলম্বন না করে, কষ্ট হলেও হারাম রিজিকের দিকে যায় না।
তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মূল্যে তার সামনে আল্লাহ পাক হালাল রিজিক উপস্থিত করে দেবেন।
তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মূল্যে তার সামনে আল্লাহ পাক হালাল
চিৎকার করবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন?
কেন?
আল্লাহর নবী বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার মতো, ভরসা করার মতো যদি তোমরা ভরসা করতে পারো, তাহলে আল্লাহ পাক পাখিকে যেইভাবে রিজিক দান করে, তোমাদেরকেও আল্লাহ পাক সেইভাবেই হালাল রিজিক দান করে দিবে।
আল্লাহ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহ পাকের উপর করার মতো যদি করো, তাহলে আল্লাহ পাক পাখিকে যেইভাবে দান করে তোমাদেরকে আল্লাহ পাক সেইভাবেই হালাল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাখিকে কিভাবে রিজিক দেন?
পাখিকে কিভাবে রিজিক দেন?
নবীজি তার উদাহরণ দেন, তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা।
নবীজি তার উদাহরণ।
আল্লাহর নবী বলেন, পাখিকে তোমরা দেখবে যখন প্রভাত হয় সবে সাদিক হয়ে যায়, যখন সূর্য উদিত হবে এমন সময় যখন ঘনিয়ে আসে, এই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে গাছের ডাল থেকে পাতা থেকে কোথায় যেন উড়ে যায়।
আল্লাহর নবী বলেন, তোমরা দেখবে সময় যখন ঘনিয়ে আসে, পাখিগুলো ঝাঁকে ঝাঁকে গাছের ডাল থেকে পাতা উড়ে যায়।
নবীজি বলেন, যখন পাখিগুলো তাদের বাসা থেকে গাছের পাতা থেকে ডাল থেকে যখন বের হয়ে যায়, তারুহু বিতানা তাগদু খিমাসা, প্রত্যেকটা পাখির পেটটা ক্ষুধার্ত অবস্থায় থাকে, পেটটা খালি থাকে।
নবীজি বলেন, যখন পাখিগুলো তাদের বাসা থেকে গাছের পাতা থেকে ডাল থেকে যখন বের হয়ে যায়, প্রত্যেকটা পাখি পেটটা অবস্থায় খালি থাকে।
আল্লাহর নবী বলেন, এরপর যখন বিকাল বেলা সন্ধ্যা বেলা আবার যখন পাখিগুলো তাদের বাসায় চলে আসে, আল্লাহর নবী বলেন তারুহু বিতানা, প্রত্যেকটা পাখি পেট ভর্তি অবস্থায় ফিরে আসে।
আল্লাহ নবী বলেন, এরপর যখন বিকাল বেলা সন্ধ্যা বেলা আবার যখন পাখি বাসায় চলে আসে, আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা পাখি পেট
বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই যে পাখিগুলো সকালবেলা পেট খালি অবস্থায় বের হলো, বিকালবেলা পেট ভর্তি অবস্থায় ফিরে এলো, পাখির জন্য খাদ্যমন্ত্রী কি আমাদের খাদ্য বাজেট করেছিল?
সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই যে পাখিগুলো সকালবেলা পেট অবস্থায় বের হলো, বিকালবেলা পেট ভর্তি অবস্থায় ফিরে এলো, পাখির জন্য খাদ্যমন্ত্রীকে আমাদের খাদ্য বাজেট করেছিল, প্রধানমন্ত্রী বাজেট করেছিল, যিনি বর্তমান প্রধান উপদেষ্টা উনি মনে হয় বঙ্গভবনের পাশে সকল খাবারের ব্যবস্থা করেছেন।
প্রধানমন্ত্রী বাজেট করেছিল। যিনি বর্তমান প্রধান উপদেষ্টা আছেন উনি মনে হয় বঙ্গভবনের পাশে সকল পাখিদের খাবারের ব্যবস্থা করেছেন। করেছেন? কে করেছেন?
করেছেন? কে করেছেন?
আরো জোরে বলেন না কে?
কে?
এজন্য আল্লাহর নবী বলেন, আল্লাহ পাকের উপর যদি তোমরা ভরসা করতে পারো যে আমি হারাম রিজিক ভক্ষণ করব না, আমি হারামের আশ্রয় নিব না, আমি যদি মারাও যাই তারপরও আমি সুদের টাকা গ্রহণ করব না, আমার যদি কষ্ট হয় আমি ঘুষ গ্রহণ করব না, আমার যদি কষ্ট হয় আমি হারাম পন্থা অবলম্বন করব না। আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী বান্দা যদি এইভাবে ভরসা করতে পারে, আল্লাহ পাক হারামকে দূরে রেখে তার সামনে হালাল উপস্থিত করে দিবে।